আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রিয় হাজিরিন, অনেকেই আসলে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে যে পিডিএফ দেওয়ার জন্য। আসলে এখনও আমি পিডিএফ করিনি, তবে ভিডিওগুলো আসলে একটু ধৈর্য ধরে দেখুন। পিডিএফ থেকে আপনি পড়বেন, তবে হয়তো অত বেশি মনে থাকবে না, কিন্তু খুব মনোযোগ দিয়ে এই ভিডিওগুলো কিন্তু আপনি সবসময় দেখলে হবে না। নির্দিষ্ট একটা সময়, যে সময়টা আপনি অবসর থাকবেন, ওই অবসর সময় কিন্তু এই ভিডিওগুলো আপনি দেখবেন, তখন আপনার মনোযোগ হবে, মনোযোগ আসবে। আর এই ভিডিওগুলো যখন দেখবেন খুব মনোযোগ সহকারে দেখবেন, একবার দেখতে যাতে আপনার নেক্সট আর পড়তে না হয়। হ্যাঁ, তবে আরবির যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে 2 থেকে 3 বার দেখবেন। আশা করছি আপনার সহকারে মৌলবী প্রশ্নটা সব সলভ হয়ে যাবে। আরও কিছু প্রশ্ন সলভ করব, সেটা হচ্ছে আরবি সাহিত্যের যে অংশটা, এই সাহিত্যের অংশটা নিয়ে আমি কিছু ভিডিও দিব। আশা করছি ভাইবার আগে আগে সব ভিডিও আপনারা পেয়ে যাবেন, অন্তত 13 তারিখের আগে কিন্তু সব পেয়ে যাবেন। আসুন আমরা আমাদের ক্লাসে চলে যাই। আজকের ক্লাসটা যদিও কোরআন নিয়ে, আমরা অনেকেই সামান্য তথ্য পারি, তবে বিস্তারিত আলোচনা আছে, খুব মনোযোগ সহকারে আপনার ভিডিওটা দেখুন। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, আল কোরআন শব্দটি গঠিত হয়েছে করনুন অথবা করউন থেকে। কফ র নুন, করনুন অর্থ হচ্ছে মিলিত, আর কফ র হামজা কর উন, কর আ ইয়া করা উ, এ কর উন মানে পঠিত। তাহলে করনুন মানে মিলিত, মানে কোরআন শরীফের একটা আয়াতের সাথে আরেকটা আয়াত, একটি সূরার সাথে আরেকটি সূরা মিলিত, এই জন্য কোরআন শরীফকে কোরআন বলা হয়। আর কোরআনকে আবার কোরআন বলা হয় যেহেতু কোরআন শরীফটা পৃথিবীর সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে বেশি পড়া হয় যেহেতু কোরআন, এই জন্য কোরআনকে কোরআন বলা হয়। আলহামদুলিল্লাহ, এই কোরআন শরীফের নাম কিন্তু 55টি আছে। আপনাকে জিজ্ঞাসা যদি করে যে কোরআন শরীফে কটি নাম আছে, আপনি বলবেন 55টি। এর মাঝখানে আবার প্রশ্ন করতে পারে যে কোরআন শরীফকে আর কী কী নামে ডাকা হয়। কোরআনকে ফোরকান নামে ডাকা হয়, তানজিল নামে কোরআনকে ডাকা হয়। তবে দুইটা ফোরকান এবং কিতাবটা বেশি প্রসিদ্ধ। আসুন 3 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোরআন শরীফ নাজিল হয়েছিল হেরা গুহাতে। এখন হেরা গুহাটা কোথায় অবস্থিত? জাবালে নূরে অবস্থিত। সেই জাবালে নূরে এই 610 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল, নবীজি নবুয়ত পেয়েছিলেন। এবং কি কোরআন মাজিদ সর্বপ্রথম নাজিল হয়েছিল কিন্তু রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রেই। এবং কি সেই লাইলাতুল কদরের রাত্রে নাজিল হয়েছিল সর্বপ্রথম যে আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরা আলাকের 5 আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছিল। এবং দীর্ঘ 23টি বছর লেগেছিল কোরআন শরীফ অবতীর্ণ হতে, এটা সবাই জানেন। আর কোরআন শরীফ সংকলন কে করেছেন? আমরা সবাই জানি যে কোরআন শরীফ সংকলন হয়েছে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। তবে আমরা বেশিরভাগ জানি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু করেছেন এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণভাবে করেছেন। কিন্তু কোরআন শরীফ সংকলন কিন্তু হয়েছে তিনবার, আমার নবীজির সময়ে, তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে। বাট আমার নবীজির সময়ে কোরআন এরকম সংকলিত হয়েছে যে কোন আয়াতের পরে কোন আয়াত, কোন সূরা পরে কোন সূরা, এভাবে সংকলিত করা হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোরআন শরীফ এইভাবেই লেখা হয়েছে।
যে লিখার যে কপিটা, এই কপিটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় ওনার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিল এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিয়ে এই কোরআন শরীফকে 60টি কপি করে 60টি প্রদেশে পাঠিয়ে দিয়েছেন। আর কোরআন শরীফের অন্যান্য যে কপিগুলো, যেগুলো বিভিন্ন মিশ্র ভাষা, আরবের বিভিন্ন ভাষায় মিশ্রিত হয়েছিল, সেই ভাষাগুলো, সেই কোরআন শরীফগুলো তিনি ফুরিয়ে দিয়েছিলেন। তার মানে এই জন্য মূলত জামিউল কোরআন বলা হয় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোরআন শরীফের আয়াত আছে, আমরা সবাই ছোটোকাল থেকে পড়ছি 6666টি, কিন্তু না, বর্তমানে নির্ভরযোগ্য যে মত আছে, নির্ভরযোগ্য মত হচ্ছে 6236টি আয়াত। এটা সিম্পল আলোচনা, এরপরে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আসবে। এই সিম্পল আলোচনা দেখে আপনারা চলে যায় না, শেষ পর্যন্ত দেখতে হবে। 114টি সূরা আছে, 14টি হচ্ছে যে এই সিজদার আয়াত আছে, আর 540টি রুকু আছে। সূরা বাকারাতে 40টি কি আছে, রুকু আছে। আর সূরা বাকারার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে 286টি। কেন সূরা বাকারা নিয়ে আলোচনা করছি? দেখুন, এটা কিন্তু আমাদের সহকারী মৌলভীর সিলেবাসভুক্ত, এখান থেকে প্রশ্ন করতেই পারে আপনাকে। আর কোরআন শরীফে 114টি সূরার মধ্যে মাক্কি সূরা হচ্ছে 86টি, মাদানী সূরা হচ্ছে 28টি। এখন এটা কীভাবে মনে রাখবেন? অনেকের মনে থাকে না, 86 28, আপনি 86টা মনে রাখবেন। 86টা মনে রাখলে আপনার 8 থাকবে, মনে করবেন 8-এর আগে 2 আছে, তার মানে 28টা হচ্ছে কি মাদানী। এভাবে মনে রাখবেন। মাক্কি এবং মাদানী বোঝার নীতি কি? বুঝলাম মাক্কি সূরা মাদানী সূরা, এটা বুঝার নীতি কি? বুঝার নীতি হচ্ছে হিজরত। হিজরতের কারণেই মাক্কি এবং মাদানী সূরা হয়েছে। 9 নম্বর প্রশ্ন হলো, প্রথম কোন আয়াত অবতীর্ণ হয়েছে? প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এবং সর্বশেষ কোন আয়াত অবতীর্ণ হয়েছে? সর্বশেষ আয়াত অবতীর্ণ হওয়া নিয়ে বিভিন্ন মত পার্থক্য আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন সর্বশেষ নাজিলকৃত আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আবার অন্যজনে মন্তব্য করেছেন সূরা মায়েদার মধ্যে একটা আয়াত আছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এটা হচ্ছে যে শেষ আয়াত। আবার অনেকেই বলেছেন না, বাকারার 281 নাম্বার আয়াত, এই আয়াতটা কোরআন শরীফে সর্বশেষ নাজিল হয়েছে। এই নিয়ে আরও একটু পরে আলোচনা করব। এবার আসুন, প্রথম কোন পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়? প্রথম পূর্ণাঙ্গ সূরা নাজিল হয় সূরাতুল ফাতিহা। তারপর সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা নাজিল হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দেখবেন আপনি এই ইসলামের মধ্যে মানুষরা দলে দলে ইসলাম গ্রহণ করতেছে। এই আফওয়াজা দলে দলে দ্বারা বুঝাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শাহাদাত করেছিলেন, তিনার নাম হচ্ছে ওয়াসি। এই ওয়াসি সহ আবু সুফিয়ান সহ তারা যে ইসলাম গ্রহণ করেছেন, তাদের ইসলামটা গ্রহণ করাটা কবুল হয়েছে। এই ওয়াসির ব্যাপারে এই আয়াতটা অবতীর্ণ হয়েছে। ফের হাজিরিন, আসুন, এই সর্বশেষ সূরা অবতীর্ণ হয়েছে পূর্ণাঙ্গ সূরা সূরাতুন নাসর। আসুন এবার সবচেয়ে বড় আয়াত হচ্ছে এই সূরা বাকারার মধ্যে 282 নম্বর আয়াত। এই আয়াতকে আয়াতুল মুদায়ানা বলা হয়। মুদায়ানা মানে দাইনুন, দাইনুন থেকে মুদায়ানা আসছে। শুনুন, দাইনুন মানে ঋণ, অর্থাৎ ঋণ গ্রহণ অথবা ঋণ প্রদানের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইযা তাদায়ানতুম, তোমরা যখন এই ঋণ দিবে, অর্থাৎ ঋণ নিবে দিবে, তখন তোমরা লিখে রাখবে। এই আয়াতটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে বড় আয়াত। আর এই জন্য যেহেতু ঋণের ব্যাপারে আলোচনা আছে, এই জন্য এই আয়াতকে আয়াতে মুদায়ানা বলা হয়। জিজ্ঞাসা করতে পারে, বলা যায় না। আমরা যতটুকু জানবেন অতটুকুই তো আপনার এলেম বাড়বে। আলহামদুলিল্লাহ। আসুন, আর 255 নম্বর আয়াত সর্বোত্তম আয়াত। কোরআন শরীফের সূরা বাকারার যে 255 নম্বর আয়াত আছে, এই 55 নম্বর আয়াত সর্বোত্তম আয়াত। কেন? এই 255 নম্বর আয়াতটা হচ্ছে আয়াতুল কুরসি। আপনাকে প্রশ্ন করতে পারে যে এই সূরা বাকারার কত নম্বর আয়াত আয়াতুল কুরসি? 255 নম্বর আয়াত। একটু জেনে রাখবেন, জানলে তো ক্ষতি নেই। আসুন, মদিনা অবতীর্ণ হওয়া সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল বাকারা। তবে কথা আছে, তবে 281 নং আয়াত ছাড়া। কেননা ওই যে বলেছিলাম সর্বশেষ আয়াত নিয়ে ঝামেলা আছে, এই পুরা সম্পূর্ণ সূরাটা কিন্তু মদিনা অবতীর্ণ হয়েছে। তবে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হজের ভাষণে এসেছিলেন, মক্কা বিদায় হজের সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিনাতে ছিলেন, তখন এই আয়াতটা নাজিল হয়েছে। এবার আসুন, সূরা বাকারার মুত্তাকিদের কতটি গুণাবলী বা বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, এটা আপনার আসতেই পারে। যেহেতু আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই প্রশ্নটা কিন্তু তাদের সামনেই থাকবে। আর এই প্রশ্নের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে মুত্তাকিদের গুণাবলী বা বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটি, যেটা আমাদের সরাসরি সহকারী মৌলবীর লিখিত প্রশ্নের অনুবাদ আসছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিনদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা গায়বের প্রতি বিশ্বাস রাখে। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নামাজ পড়ে মুমিনদের বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে যে আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, অর্থাৎ কিতাবের প্রতি বিশ্বাস রাখে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে। এই পাঁচটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। এবার আসুন, 104টা কিন্তু কিতাব আছে। কিতাবের মধ্যে বড় কিতাব হচ্ছে চারটি, আর ছোট হচ্ছে যে 100টি, এটিকে সহিফা বলা হয়। আর সহিফা 100টির মধ্যে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 50টি, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 30টি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 20টি। আসুন, এই চারটি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই তাওরাত কিন্তু নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আর জাবুর নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, আর কোরআন তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এখন আপনি এই জাবুর যে নাজিল হয়েছিল এটা কীভাবে মনে রাখবেন? দেখেন দাউদ, এ রস্যকারের পূর্ণরূপ হচ্ছে রস্যাউ, ঠিক আছে? তার মানে রস্যকার যেহেতু আছে আমরা দাউদ ভেবে মনে রাখবো, আর তাওরাতের মুসা আলাইহিস সালাম মনে রাখবো, আর রস্যই দিয়ে ইনজিল, রস্যই দিয়ে আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে মনে রাখবো। তাহলে এভাবে মনে রাখলে আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে তাওরাত নাজিল হয়েছিল, এই তাওরাতের ভাষা ছিল হিব্রু ভাষা। সবাই মুখস্থ রাখবেন, আমার কিন্তু মুখস্থ আছে দেখুন। তারপর দাউদ আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম হচ্ছে জাবুর। এই জাবুর কিতাবের ভাষা হচ্ছে ইউনানি ভাষা।
ইউনানি। তারপর ঈসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেটার নাম হচ্ছে ইনজিল। ইনজিল কিন্তু সুরিয়ানি ভাষা নাজিল হয়েছে, সুরিয়ানি ভাষায়। আর কোরআন তো হচ্ছে আরবি ভাষায় নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ। এবার আসুন, কোরআনে কোন সাহাবীর নাম আছে? কোরআনে যায়েদ বিন হারেসা, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম আছে। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আমার রসুলের পালক পুত্র। উনি এক পর্যায়ে যুদ্ধে যখন হারিয়ে গিয়েছিলেন তখন মক্কা নিয়ে এসেছিল, আমার নবীর কাছে অবশেষে বিক্রি করে ফেললো। আমার নবী তাকে ক্রয় করে এই নবুয়তের পূর্বেই ক্রয় করে তাকে দাসে রূপান্তরিত করলো। তারপর যখন ইসলাম গ্রহণ করা হলো তখন সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ইসলাম গ্রহণ করেছেন এই যায়েদ বিন হারেসা, তারপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে এইভাবেই বর্ণিত হয়েছে। তাহলে পেয়ারা হাজিরিন, এই যায়েদ ইবনে হারেসা ওনার বিবাহ নিয়ে সূরা আহজাবের 37 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ওনার নাম আছে জাইদুন। কেন আছে? তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু নবীজির সাহাবী, যেহেতু মুক্তি পেয়েছে নবীজির সাহাবী। আর জয়নব রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ হয়েছিল তখন তার স্বামী মারা গিয়েছিল, আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দিতে চেয়েছিলেন। এমন অবস্থায় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার ভাই আপত্তি জানিয়েছেন, যেহেতু তার বংশমর্যাদায় উচ্চ। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু চেয়েছিলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 37 নম্বর আয়াত নাজিল করেছেন যে আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই আয়াতটা নাজিল হওয়ার কারণে তারা রাজি হয়ে গিয়েছে। পরক্ষণে ইবনে হারেসা রাদিয়াল্লাহু সাথে এই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার মিল হয় নাই, যার কারণে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি তালাক দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে সেটা জানতে পেরেছেন। এমন অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন বলেছেন আপনি বিবাহ করে নেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যায়েদ বিন হারেসা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা আমি তালাক দিতে চাই। তো আমার নবীজি নিষেধ করেছেন, যেহেতু নবীজিকে বিয়ে করার জন্য আল্লাহ বলেছেন, তারপরে নবীজি নিষেধ করেছেন কেন? দুইটি কারণে। একটি কারণ হচ্ছে যে, যেটা অন্যতম, সেটা হচ্ছে যে আরব দেশে পালক পুত্রকে নিজের পুত্র বলে মনে করা হতো। তো রব্বুল আলামিন সেই প্রথাকে ভেঙে দেওয়ার জন্যই এই বিবাহের ব্যবস্থা করেছিল, যার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। উনি ফুফাতো বোন ছিল। ফের হাজিরিন, হাদিস শরীফের মধ্যে স্পষ্ট আছে, কেউ যদি নিজের ওরসজাত সন্তান ছাড়া অন্য সন্তানকে পুত্র বলে ডাকে, প্রকৃত পিতা ছাড়া অন্য কাউকে পিতা ডাকে, তাহলে তার জন্য জাহান্নাম। এইভাবে ইসলামে সরাসরি জাহিলি যুগের প্রথাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। এই জন্য যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম সরাসরি কোরআন শরীফে উল্লেখ আছে সূরা আহজাবের 37 নম্বর আয়াতে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম চারবার উল্লেখ করা হয়েছে সূরা আলে ইমরানের 114 নম্বর আয়াতে। এটা মুখস্থ রাখবেন, সূরা আলে ইমরান, সূরা আহজাব, সূরা মুহাম্মদ, সূরা আল ফাতহের। তাহলে সূরা মুহাম্মদ, সূরা আল ফাতহ, আলে ইমরান, আহজাব, আয়াতগুলো দেওয়া আছে 114 নং, 40 নং, 2 নং, 29 নম্বর। এটা মুখস্থ করে নেবেন। আল কোরআনে কতটি নাম আছে? আল কোরআনে সরাসরি দুইটি নাম আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, একটা হচ্ছে আহমদ, একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবিতার নামে নামকরণকৃত, কবিতার নামে নামকরণকৃত সূরার নাম কি? সূরার নাম হচ্ছে সূরাতুশ শুআরা। ফের হাজিরিন, এই আলোচনাগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো জানবেন। ইসলামে যত জ্ঞানই আপনার থাকে, যত জ্ঞান থাকবে, আপনার মর্যাদা ততই উপরে উঠে যাবে। কারণ কোরআন শরীফের মধ্যে একটা আয়াত স্পষ্ট আসছে, উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। তার মানে এলেম যত থাকবে আপনার ভিতরে, আপনার মর্যাদা ততই বুলন্দ হতে থাকবে। এই জন্য এলেম অর্জন করবেন, এলেম অর্জন করতে গিয়ে কৃপণতা হবেন না। আশা করছি ভিডিওটা উপকার আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।